সত্যি এই যে মিডিয়া থেকে যা শুনতে পেয়েছি গতকাল এবং কিছু ছাত্রছাত্রীরাও ফোন করেছে রাত্রেবেলায় যে ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের যিনি প্রেসিডেন্ট উনি তিন দিন আগে যা পয়েন্টটা দিয়েছেন বলেছেন যে বাংলা এবং রোমান হরফে ককবরক বিষয়টা লেখা যাবে এবং যে বিষয়টাতে নিয়ে বহু আলোচনা চলছিল এটা প্রায় সমাধানের দিকে চলে গেছে হঠাৎ করে উনি নাকি গতকাল বয়ান দিয়েছেন যে ওনার করার কিছু নেই এবং বাংলা স্ক্রিপ্টে কক বরকটাকে লিখতে উনি যেই ইউটার্নটা নিয়েছেন ইট ইজ দুর্ভাগ্যজনক এবং আমি মনে করি পার্সোনালি আগেও বলেছি যেটা আমাদের রাজ্যের আইন শৃঙ্খলার অবনতির একটা কারণ হয়ে দাঁড়াতে পারে বড় বিষয়টা আজকে থেকে সতেরো আঠারো বছর আগে যেভাবে চলছিল বাংলা এবং রোমান হরপে এটা লেখা হতো হঠাৎ করে এইবার রোমান হরপে লেখা যাবে না এই বিষয়টা কিন্তু এটা এখানেই থেমে থাকবে এবং আমি কেন বলছি বারবার যে আইন শৃঙ্খলার অবনতি হবে স্টুডেন্ট কমিউনিটি উইল কাম আপ উইথ এজুকেশন আন্দোলন হলে কি হবে স্ট্রাইক হবে বন্ধ হবে এক জায়গার মানুষ অন্য জায়গায় যেতে পারবে না ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে মানুষের দৈনন্দিন জীবনে এটা কিন্তু তার একটা এফেক্ট ব্যাড এফেক্ট চলে আসবে তো আমি এজ এ লিডার অফ অপোজিশন এখনো বলছি যে এই বিষয়টাকে মাননীয় মুখ্যমন্ত্রী যিনি ওই দপ্তরেরও মন্ত্রী ওনাকে দেখা উচিত প্লে রং পলিটিক্স উইথ কারণ দিনের শেষে আমি বলছি একটা কথা যে কিছু একটা যদি হয় ত্রিপুরাজ্যে দি ফার্স্ট ম্যান হু উইল বি ব্লেম ইজ সিএম ডক্টর মানিক শাহ কে কাকে কি সাজেশন দিয়েছে কার সাজেশনে এটা হচ্ছে বোর্ড প্রেসিডেন্ট তিন দিন আগে যেটা বলেছে যে কক বরফটাকে রোমান হরফেও লেখা যাবে বাংলায়ও লেখা যাবে এই লোকটা হুট করে তিন দিনের পর এই ধরনের বয়েন নিয়ে আসবেন আই এম শিওর সামথিং ইজ পিং প্লেইন বিহাইন্ড দ্য কারটিম কিছু একটা চলছে কিন্তু আন্দোলনের পরিণতি এবং আইন শৃঙ্খলার অবনতির কারণ এই ড্রাইভারটা কার কার ঘাড়ে চাপবে তার জন্য কিন্তু সরকার এবং মাননীয় মুখ্যমন্ত্রী দায়ী থাকবে আমার মনে হয় ইট ইজ মাই সাজেশন টু দি গভর্নমেন্ট মাই হাম্বাল সাজেশন আমি গভর্নমেন্টকে আমি সেই ব্যক্তি নয় যে গভর্নমেন্টকে সঠিক বা সাংঘাতিক কিছু পরামর্শ দিতে পারব কিন্তু আমার মনে হচ্ছে যে মাননীয় মুখ্যমন্ত্রী এই বিষয়টাকে গুরুত্ব দিয়ে দেখে যেভাবে আগে চলতো ওইভাবেই করলে পরে কিন্তু ভালো হবে প্রথম ব্যাপার হচ্ছে যেটা আপনি জিজ্ঞেস করেছেন যে আমাদের এখানে কোনো ইনফ্রাস্ট্রাকচার নেই এই ব্যাপারে কিন্তু আমি আগেও বলেছি সতেরো বছর ধরে রোমান স্ক্রিপ্টে যারা লিখছে তাদের ব্যাপার কারেকশন হচ্ছে তাহলে ওই টিচাররা কোথা থেকে আসলো তখন এই সতেরো বছরের যে ধারাবাহিকতা এটাই প্রমাণ করছে যে আমাদের কাছে ইনফ্রাস্ট্রাকচার রয়েছে এবং ত্রিপুরায় এমন কোনো টিচার নেই আমি দায়িত্ব নিয়ে বলছি ত্রিপুরায় যারা পড়াশোনা করছে টিবিএসসি থেকে ক্লাস ওয়ান থেকে এবিসিডি পড়ানো হয়ে থাকে রোমান স্ক্রিপ্ট কেন জানবে না এক নম্বর দুই নম্বর এই যে সিবিএসসির লেটার এর অপেক্ষায় আছেন এবং সেই কারণেই টি বিএসসি সিদ্ধান্ত নিতে পারছে না উনি এটাই তো বলেছেন মাই কোয়েশ্চেন টু দি বোর্ড প্রেসিডেন্ট ইজ ইস টিএসি রান্নিং অন দি ইনস্ট্রাকশন অফ সিবিএসি টি বিএসসি ইজ আ স্টেট সাবজেক্ট এটা রাজ্য সরকার কর্তৃক নিয়ন্ত্রিত এবং যদিও শিক্ষার ব্যাপারটা এটা নট অনলি স্টেট ম্যাটার নট অনলি সেন্ট্রাল গভর্নমেন্টের ম্যাটার এটা কনকারেন্টলিস্ট অর্থাৎ রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার শিক্ষানীতি তৈরি করে থাকে এই ব্যাপারটা কেন্দ্রীয় সরকারের চাইতে রাজ্য সরকার আরো ভালোভাবে বুঝছে এবং কক তো আর কোথাও করা হয় না টি বিএসসির স্বতন্ত্রতা এবং তার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা রয়েছে বলেই সতেরো বছর আঠারো বছর ধরে এই কক বরক সাবজেক্টটা বাংলা এবং রোমান স্ক্রিপে লিখে আসছে ছাত্রছাত্রীরা তাহলে কেন সভাপতি বলবেন যে এই বিষয়টার জন্য সিবিএসির চিঠির উত্তরের অপেক্ষায় থাকবেন ইট ইস বেসলেস আমি আবারও বলছি যে মাননীয় মুখ্যমন্ত্রী যিনি দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী আজকের রাজ্যে যদি আন্দোলন হয় এটাকে নিয়ে জনজীবন হ্যাস্ত হবে হতে পারে আমি বলছি আর যদি হয় ইফ এনিথিং গোজ রং ইন দিস স্টেট হু উইল বি রেসপন্সিবল ফর দিস সিএম এবং যারাই ওনাকে সাজেশন দিচ্ছে আই ডোন্ট নো এভরিথিং ওয়াজ অলরাইট থ্রি ডেজ বিফোর সম্পূর্ণ পিপল স্টার্টেড ওয়েলকামিং অ্যাপ্রিসিয়েটিং দি গভর্নমেন্ট অ্যাপ্রিসিয়েটিং দি অনারেবল সিএম হঠাৎ করে এই জায়গায় আবার ওনারা চলে যাবেন এটা কিন্তু দেখার ব্যাপার আছে মাই আপিল মাই হাম্বল সাজেশন টু দি গভেন্ট আগের যে প্রথা ছিল সেই প্রথাটিতে চালু থাকুক এটাই আমার বক্তব্য থাকে